ঘন্টা এখানে যদি পাঁচ ঘন্টাও থাকি তাহলেও অসুবিধা নাই।
হ্যাঁ, মানে তুমি নিজেই দুরন্ত এক্সপ্রেস।
আটটা মনে করে।
তো দেরি যখন হয়েই গেছে আমি ভাবলাম না বাইকে গিয়ে কোনো লাভ নেই।
আজ হলো সোমবার, আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াটা ঠিক হয়নি আমার, হয়েছে এক কাণ্ড, সে কথা পরে বলছি। তো সেই কারণে এখন একদম বিকেল বিকেল, আর পেয়েছে প্রচুর খিদে, তো একটু ভাবলাম চাউমিন বানিয়ে খাই, ঝালঝালি আর কি। তাই বানাতে শুরু করে দিয়েছি প্রন নুডলস। এই যে এই নর্মাল প্রন দিয়ে সবজি টবজি সব দিয়ে একটু ভালো করে ঝাল ঝাল খাবো, তাই একটু চিলি সসও দিয়েছি, এই আর কি।
ভালো।
Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? আশা করছি সবাই তোমরা খুব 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 ভালো আছো। আর আজকে ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে সকাল থেকে মোটামুটি আমার একটা তোলপাড় চলেছে। সকাল থেকে বলবো না, সকাল থেকে ঠিকই ছিলাম, হঠাৎ করে বেলায় চান করে পুজো দিয়ে এখন চা খেতে বসেছি, হঠাৎ করেই চোখ ঠোক সব চুলকাতে শুরু করে পাগলের মতন। বুঝে গেছিলাম কিছু একটা গন্ডগোল হতে চলেছে, তা আমি আর ওয়েট না করে দৌড়ে গিয়ে পারমিতার কাছে মোটামুটি ওষুধের স্টক থাকে, মানে আমি অ্যালার্জির ওষুধ খুঁজছিলাম, অন্যান্য ওষুধ তো রয়েছে, তো ওটা ছিল না। তো তারপরে অ্যালেগ্রা খেয়ে তাতেও কিছু হচ্ছিল না, কি অবস্থা। হঠাৎ করে অভিজিৎ কাজ করছে, ওর ওখানে গেছি, সে চোখ ঠোক ফুলে গেছে। মাকে ভিডিও কল করেছি, মাও বলছে এসব গাল ঠালের কি অবস্থা, অতটা আমি নিজে বুঝতে পারছিলাম না। এই আর কি, সে কান, নাকের ভেতর, গলা, বুক সমস্ত দিয়ে তারপরে দুপুরবেলা থেকে শুরু হয় হাঁপানি। তারপরে ও আবার বললো যে দেখো কি করবে, এমার্জেন্সি যাবে না কি করবে, এসব করতে করতে আমার সেই ধৈর্যও নেই, মানে ছিল না আর কি। তারপর আমি ডাক্তারবাবুকে সমস্ত ডিটেলসে মেসেজ করে একটু ঘুমানোর চেষ্টা করলাম। তারপর শুয়েছি খানিকক্ষণ, করতে করতে চোখটা আবার মাঝখানে এখন খুলে দেখি ডাক্তারবাবু ঠিক রিপ্লাই করেছেন, করে সমস্ত ওষুধ টষুধ উনি বলে দিয়েছেন, বললেন আজকে এখন আর আসতে হবে না, তুমি রেস্টই নাও, এইগুলো খেয়ে তারপর দেখা যাবে। তো বেসিক্যালি এটা মানে আমার সমস্ত এত বছরের সব টেস্ট করানো হয়ে গেছে, তাই তো?
হুম।
কোনো কিছু নেই অ্যালার্জির অ্যাজ সাচ, মানে ওই আরশোলা, নো ধুলো, এয়ারবর্ন ইয়েতে এগুলোতে অ্যালার্জি আছে, বাট কোনো খাওয়া দাওয়া বা পার্টিকুলার কোনো ইয়েতে অ্যালার্জি নেই। আর খাওয়ার যেটাতে বেরিয়েছিল সেটা শুনলে হাসবে, আলুতে অ্যালার্জি।
যদিও সেটা আমি এমনিতেও খাই না সেরকম আর কি। কি আপনার কোনো বক্তব্য আছে?
না না,
ভেবেছিলে তো আজকে আবার ছুটতে হবে,
হুম, তো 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 রোজ ছুটতে হবে, কি আসবে।
কিন্তু আমি আমি মনে মনে ধরে রেখেছিলাম যে আমি হসপিটাল যাব না, আমি হসপিটাল গিয়ে এত থকে গেছি যে এই বছর আর যাব না আমি। যাই হোক, জানি না ভবিষ্যতে কি আছে, এই দেখা যাক ওষুধটা খেয়ে, তাই না?
হুম
তো চলো এখন ওষুধ আনতেই যাচ্ছি আর কি। জানি না তোমরা বুঝতে পারছো কিনা কতটা, এগুলো সব এখনো লাল লাল হয়ে আছে চোখটা। ও তো বলছে দুপুরের থেকে তাও এখন একটু কম, তাই না?
হুম
আশীর্বাদ চাই যেন ঠিকঠাক থাকতে পারি। হ্যাঁ হ্যাঁ, সুস্থ থাকাটাই বড় কথা।
কি হলো চোখে কাকুর, ঠিক হয়েছে?
একটাই কাজ আমাদের, একটাই কাজ, আমাদেরকে সুস্থ থাকতে হবে।
হ্যাঁ,
আর সুস্থ থাকতে ওই সেই মানে
একটা আলাদাই তামঝাম থাকে যে বেরোতে হবে একটা।
হ্যাঁ, ওরে বাবারে, মানে বেরোতে হবে, তারপরে গিয়ে বসে থাকতে হবে, বসে থাকার পরিবেশ
হুম,
হ্যাঁ
সব কিছু মিলিয়ে এখানে যদি দু ঘন্টা, এখানে যদি পাঁচ ঘন্টাও থাকি তাহলেও অসুবিধা নেই,
এই সিস্টেমটাও ভালো।
হ্যাঁ
কিন্তু ওইখানে আধা ঘন্টা বসে থাকতে
ওই সিস্টেমটাও ভালো।
হ্যাঁ, ওই তোমার এই যে নারায়ণাতে গেলে, আমি গেছি ওখানে বাবা মাকে নিয়ে, কোনো অসুবিধা হয় না, সিস্টেমেটিক একদম পর পর।
হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পর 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 এত সিস্টেমেটিক, ওই পাঁচশো টাকা দিয়ে তোমার যে ইয়েটুকু, যে প্রসিডিওরটা মেনটেন করে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
পরিষ্কারও তেমন বলো।
হ্যাঁ, তেমনি সব টিপটাপ একদম বসে বোরিং হবে না। পরপর
কিন্তু ওই ইঞ্জেকশনটা দেওয়ার পর চার ঘন্টা পরে এ হয়ে গেছে।
না, ইঞ্জেকশন দেয় না তো, ইঞ্জেকশনটা অফ করে লেজার করলো, তোকে ওই মিনিট পাঁচেক লাগলো আর কি পুরো, মানে তার আগে ওই ড্রপের ইয়েগুলো প্রসেসটা এক দেড় ঘন্টার মতো।
ও, আর পোস্ট এফেক্ট চার ঘন্টা নাকি না?
হ্যাঁ, না না, পোস্ট এফেক্ট বললো অসুবিধা নেই, তাহলে পোস্ট এফেক্টে কিছু নেই।
পোস্ট এফেক্ট ও, তাহলে তো ভালো হয়েছে। নামলেই দেখা হবে, এটাই ভালো লাগে যতই শরীর খারাপ থাকুক।
যাইবেন দেশে, যাইবেন নাকি বরিশাল যাবেন নাকি?
এই যে সব, তার মধ্যে আবার বাঙাল বাঙাল চলছে, কে কোথাকার।
হাইটে হাইটে চলে যাব।
এই যে এখানে প্রিয়াঙ্কারা এসে ওয়েট করছে, এতদিন পরে নেমেছে বাবা।
আমি তো জানতাম না, না আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ বাবা। আহ, এই পাশে আবার পল্লবীও এসছে, ওই যে সর্বাণীর বাবা,
ওই তো আরেক কাকু, ওই আরেক কাকু চলে এসছে, ওই দেখো আরেক কাকু, ওটা আরেক কাকু, সর্বনি বাবা না, সর্বনি
এই সর্বাণী শ্বশুর মশাই।
যা তা করছো কাকু, ভালো আছেন?
সব বাঙালিদের এক জায়গায় করা হচ্ছে। এই দাদুকে ডুগু দেখেছে, একটু ছোট ছিল তখন, মনে নেই, তাই আজকে সকালবেলা দাদুর সাথে অলরেডি ওর কথা হয়েছে, বাট ইংলিশে। তাই এখন অভিজিৎ বলাতে ওর হঠাৎ মনে পড়েছে, আরে এই দাদুও তো বাঙালি। ডুগুর বক্তব্য হচ্ছে তুমি বাঙালি আমাকে বলনি কেন? যাই হোক, কত বাঙালি দেখো, সব বাঙালি।
দুর্গাপূজা হবে নাকি?
হ্যাঁ, ওটাই বাকি আছে।
দুর্গাপূজা হবে নাকি জিজ্ঞেস করছে। দুর্গাপূজা হবে।
এখানে সবাই ভেবেছিল কাকুর ট্রিটমেন্ট চলছে, থাকবে কিছুদিন, অ্যাটলিস্ট এক সপ্তাহ। এখন শুনছি কালকে টিকিট হয়ে গেছে।
হয়ে গেছে আটটা পনেরো।
মানে তুমি নিজেই দুরন্ত এক্সপ্রেস।
পম্পিরা তো ডাক্তার দেখিয়ে ঢুকলো, আর আমাদের কথা ছিল বেরোনোর। আর দেখো অবস্থা বৃষ্টির, মানে এখানে বাচ্চাগুলো সব জটলা হয়ে গেছে, আমরাও তার সাথে। যে দেখো সব বাঙালি এখানে, মিষ্টি কাকিমা সবাইকে চিনতেন না, তাই অনেকের সাথেই আজকে আলাপ হলো। আর এটা তো কিছুটা অংশ, বাকিরা তো নামেনি। মানে সব মিলিয়ে আমাদের এই অ্যাপার্টমেন্টে প্রচুর বাঙালি। আমরা ওখানে বৃষ্টিতে অনেকক্ষণ ওয়েট করলাম, যেহেতু সব বাঙালিরা ছিল, গল্প হচ্ছিল, আর গল্পের টপিকই হচ্ছে আলুর চপ, এটা ওটা।
আলু চপ মুড়ি।
কাকুরা সব বলছে গল্প আর আড্ডা কোথায় হলো, চপ মুড়ি হলো না এইসব। যাই হোক, অপেক্ষা করে করে বৃষ্টিটা থেমেছে, থামতেই চলে এলাম। তা মাঠ কাছে এসছি, তো এখানে এসে একটু স্ট্রং কফি খাবো। আর অন্যান্য পাশে যেতে পারতাম, ওখানে স্ট্রং কফি আরো ভালো হয়, বাট বসার জায়গাটা হঠাৎ বৃষ্টি নেমে গেলে মুশকিল, ওই জন্য এখানেই এলাম, এখানে একটু আড্ডা হবে।
হ্যাঁ, ওয়েদারটাও ভালো।
বাট দুজনে বসে আছি আর দুজন গেছে আনতে, আমরা
আলুর চপের জায়গায় আমরা বড়া পাও খাচ্ছি, কারণ ওটার বড়াটা একটু আলু চপের মতো।
হ্যাঁ সেটাই। যাই হোক, দেখা যাক, এটা করে আজ আর হাঁটা সেরকম হবে না, শরীরও ভালো নেই, ওষুধপত্র নিয়ে বাড়ি ফিরে যাবো। এই ক্যাফেটাতে আমরা প্রায়ই আসি, বাড়ির কাছে বলে তোমরা অনেকবারই দেখেছো, বাট প্রতিবার এসে নিচে বসি। আজকে অনেক দিন পর ওপরে এলাম, ভালোই লাগে ওপর থেকে বেশ।
ভুলে গেছিলাম একটা প্লেটে দুটো করে দেয়।
এমা তাই?
এ বাবা, হ্যাঁ
ও
চারখানা হয়ে গেছে। কেন এগুলো ভেজা?
ভেজা।
না না, এটা শুকনো আছে না, এটা এটা না, এটাও শুকনো, বাদিকেও শুকনো, এটাও শুকনো।
দেখ ওইখান থেকে নিয়ে নে না তো। হ্যাঁ, এটাও শুকনো বোধ হয়।
এখানে এটা একটা টাস্ক, এই ওপরে তোলাটা, সাবধানে।
এবারে ওপরটাতে হাওয়া আছে কিন্তু।
ভালো ওপরটা।
হ্যাঁ,
কেন?
এই খেয়ে তো ডিনার করা মুশকিল হবে। খাওয়া দাওয়া আড্ডা তো ডান, এবার চলে এলাম ওষুধ নিতে। বেশি দেরি করলাম না, আবার বৃষ্টি নেমে গেলে মুশকিল হবে।
তুমি আর জোরে দৌড়ো না।
আজকে ডিনারে মেনু হচ্ছে গরম গরম লুচি আর ঘুগনি। ঘুগনিটা পম্পা বানিয়েই গেছে, আর এখন গরম গরম লুচিটা করে নিচ্ছি। বাট যা বৃষ্টি পড়ছে, মানে
ও বৃষ্টির মধ্যে গরম গরম ফুলকো লুচি। মা কি বানাচ্ছ?
লুচি, গরম গরম ফুলকো লুচি খাবি বৃষ্টিতে, লুচি আর ঘুগনি।
আহ দারুণ। এই যে এগুলো হয়ে গেছে,
হুম।
এখানে বেলা চলছে।
হুম।
লুচি আর ঘুগনি নাকি রাত্রিবেলা? দারুণ।
খিচুড়ি হয়ে গেছে, আর কি কি বৃষ্টিতে খাবে মনে করো, আরেকদিন পকোড়া খাবে। পকোড়া বানিয়েছি এর মাঝখানেও।
হ্যাঁ,
আর কি কি খাবে মনে করো।
আর সন্ধ্যাবেলা জব্বর একটা স্ট্রং কফি হয়ে গেছে আমাদের, তাই তো?
হ্যাঁ একদম। কিন্তু বৃষ্টি এখনো থামেনি, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে।
আজকে প্রচন্ড, আজকে ফুল আছে, মানে সারা রাত ফোরকাস্টে আছে।
আমরা ওই দৌড়ে দৌড়ে এলাম বলে, নালে বাড়ি পৌঁছাতে পারতাম না।
আজকে তো মানে যা মেঘ করে আছে আর যা বৃষ্টি হচ্ছে, Bangalore is coming to almost twenty two degree centigrade now.
হুম, ঠান্ডা পুরো।
হুম, পুরো ঠান্ডা।
চলো করে নি তাড়াতাড়ি।
পরে তো আজকে অনেকদিন পরে অফিস যেতে হবে, তো চললাম। জানি না, মানে একটু দেরি করেই বেরোচ্ছি, মানে প্রচুর ভিড় হবে। মানে আজকে তো লাস্ট কয়েকদিন ধরে এখানে মানে প্রচণ্ড ফোকাস আছে ট্রেনে, তো মনে হচ্ছে বেশ ভালোই ভিড় হবে। দেখা যাক। মানে সাহস হয় না বৃষ্টির সময়, মানে কার নিয়ে যেতে হবে, আর কোনো উপায় নেই। নাহলে ব্যাঙ্গালোরে যা ট্রাফিক, কার নিয়ে আমি মানে প্রেফার করি না, মানে বাইক নিয়েই চলে যাই। মানে এখানে যা অবস্থা ট্রাফিকের, তোমরা সবাই জানো যে অল ইন্ডিয়া মানে এটা ফেমাস ব্যাঙ্গালোরে। তো দেখা যাক আজকে কটায় পৌঁছোই। এখন বাজে ঘড়িতে almost nine forty, let's see one আওয়ারের মধ্যে পৌঁছে যাবো হয়তো। সো যেমনটা বললাম যে অলরেডি আজকে দেরি হয়েই গেছে। তো দেরি যখন হয়েই গেছে আমি ভাবলাম না বাইকে গিয়ে কোনো লাভ নেই, ট্রাফিক থাকলেও মোটামুটি অলমোস্ট দশটা বাজতে যাচ্ছে, একটু চাপটা কমই হবে। তো এমনি আমার মোটামুটি one and half hour, one hour forty five minutes লেগেই যায়, that too fifteen sixteen kilometre, fifteen kilometre যেতে। তো খুবই খারাপ অবস্থা ব্যাঙ্গালোরে। তো এখন দেখি বেরোই, পৌঁছে জানাচ্ছি। তোমাকে একবার দেখিয়ে দিই, এখানে হচ্ছে এটা একটা famous junction, Silver junction. Traffic দেখো, আমি অলমোস্ট বেরিয়েছি পৌনে দশটা নাগাদ আজকে। হার্ডলি আমি ফোর টু ফাইভ কিলোমিটার এসেছি আজকে এখন পর্যন্ত। এখন ঘড়িতে বাজে দশটা চল্লিশের কাছাকাছি। তো একবার দেখে নাও, এখানেই আমি মোটামুটি দাঁড়িয়ে আছি অ্যারাউন্ড ফিফটিন মিনিটস। হ্যাঁ, তো তোমরা সবাই জানো যে ব্যাঙ্গালোরের ট্রাফিকটা প্রচণ্ড ফেমাস, তো একবার দেখে নাও। ইভেন দশটা সাড়ে দশটার পরেও যদি কেউ বেরোয় অফিসের জন্য, তাতেও এরকম অবস্থা, মানে কোনো ফিক্সড টাইম নেই, ঠিক আছে।
ওদিকে তো দেখলে অভিজিৎ অফিস গেছে, এপাশে আমরা বসেছি লাঞ্চ করতে। আজকে বাড়িতে হয়েছে ডালিয়া, তার সাথে আমি নিয়েছি একটু চালতার আচার, আর এটা হচ্ছে আলু আর কাঁঠাল দানা মিলিয়ে ভাজা, আর সাথে রয়েছে একটু পাঁপড়, ব্যাস আর কি। হ্যালো এভরিওয়ান, আজকে হলো মঙ্গলবার, মাথাও কাজ করছে না কাল থেকে আর। তো মঙ্গলবার বিকেল, আকাশের অবস্থা দেখো, এখন বাজে সাড়ে পাঁচটা, আর বৃষ্টি হয়েছে মাঝখানে একবার, তবে সেরকম না, কিন্তু কালকে সন্ধেবেলা যেমন দেখালাম তারপর থেকে চলেছে বৃষ্টি কম বেশি কম বেশি করে। আমি তো বেরোতেই চাইছিলাম না, অভিজিৎই বললো যে না বেরোলে একটু ভাল লাগবে, হয় না একটু না সবার সাথে থাকলে নিজের কষ্টগুলো ভুলে থাকা যায়, ওরকম একটা ব্যাপার। তো আর ওষুধটাও আনার ছিল, তো না গেলাম। তো যাই হোক, গিয়ে ভালোই লাগলো, চা টা খেয়ে গরম গরম চা না, আমরা তো কফি নিলাম, ওরা চা খেয়েছে। তারপর ফিরতে ফিরতেও আবার বৃষ্টি নেমে গেল, ওই হালকা ভিজতে ভিজতেই ফিরে চলে এসেছি এই। তো যাই হোক, কালকের পর থেকে আমার আর ব্লগ করা হয়নি, তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে রাতে ওষুধটা নেওয়ার পর ফাইনালি রিলিফ পেলাম আজকে দুপুরবেলা গিয়ে, মানে ওই ওষুধের একটা রেস্ট তো থাকেই, আর মানে অ্যালার্জির যে ফোলা ভাবগুলো মোটামুটি ইচিং টিচিংগুলো কমে গেছে, সেটাই শান্তি। বাট হ্যাঁ, একটু তো উইকনেস রয়েছে একটা, মানে হয় না হঠাৎ একটা দমকা হাওয়া ঝড় ওরম টাইপের, আমার সবসময় এরকমই হয়। আর সত্যি কথা বলতে তোমার এই জিনিসটা নিয়ে আমার মানে চল, এই বৃষ্টি শুরু মানেই আমার এই টিপিক্যাল অ্যালার্জিটা ট্রিগার করে। এটা কোনো খাওয়া থেকে না, কোনো কিছুর থেকে এক্স্যাক্টলি নয়, সমস্ত টেস্ট করানো হয়ে গেছে। তো বেসিক্যালি এই ওয়েদারেই সামথিং এয়ারবর্ন টাইপেরই বলা যায়। আর হ্যাঁ, ডেফিনেটলি অনেক গাছপালা থেকে তো দূরে থাকতে হয়ই, যার জন্য আমার বাড়িতে কোনো গাছ দেখবে না। এছাড়া অ্যাজ সাচ খাবার দাবারে কোনো কিছু নেই, তো সব টেস্টই সমস্ত কিছু যা যা পসিবল আয়ুর্বেদিক হোমিওপ্যাথি সব করা হয়ে গেছে, কোনো কিছুতেই সেরকম রিলিফ পাই না। বাট হ্যাঁ, গত বছর থেকে এই যে মেডিকেশনটা শুরু হয়েছে, এটাতে আমি খানিকটা বেশ রিলিফ পাচ্ছি, তো এটাই শান্তি। এখন এটার পরীক্ষা মানে ফল বলা যাবে যে এই বছরের শেষে বলতে পারবো এই বছরটা কেমন কাটে, সেই অনুযায়ী বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কোন ট্রিটমেন্টটা কাজে দিচ্ছে। তো যাই হোক চলো, অভিজিৎ তো এসে গেছে, ও এসে একটু খাওয়া দাওয়া করছে, চা হচ্ছে, আমি গিয়ে দুজনে বসে এবার চাও খাবো। আর ব্যাস আর কি, সন্ধেবেলা জানি না, কালকে তো আমারও অফিস যাওয়া আছে, অভিজিতেরও আছে, আর এই ওয়েদারে জানি না বেরোতে পারবো কিনা, বাট চলো দেখা যাক। বাট একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
হঠাৎ জানি না ওষুধ খাচ্ছি বলে হয়তো খুব খিদে পাচ্ছিল, চা টা তো খাওয়া হয়ে গেছে তখনই, তাই কি খাবো কি খাবো ভাবতে ভাবতে ভাবলাম যে একটুখানি ব্রেড টোস্টই করে খাই আর কি।
ওকে দেখেই হাসতে শুরু করবে আগে।
নামবো না নামবো না করেও নেমে গেছি।
আমরাও তাই।
হ্যাঁ, আমি আজকে নামবো না নামবো না করছিলাম অনেকক্ষণ ধরে।
কাকিমা এখন কি, কাকিমা ভালো ঘুম দিয়েছে আজকে।
ওই চলছে, শরীরটা অতটা এনার্জি নেই।
কি প্রেম ভালো ঘুম দিয়েছে না কাকিমা?
কান ছিল ওপরে বসে কান্না করে, তাই জন্য আমি জবরদস্তি নিচে নিয়ে এসেছি।
সে কি, কেন?
আজ আর তেমন আড্ডা হয়নি, ওই খানিকক্ষণ বসে একটু গল্প টল্প করলাম। এখন ডুকুবাবু নিচে নেমে এসছে, আজকে একটু দোসা খাবে, ব্রেকফাস্টেও দোসা খেয়েছে বাড়িতে বানানো, এখন খাবে সেই আমাদের এখানে নাইনটি নাইন স্পেশাল দোসা, মানে দেখিয়েছি তোমাদের আগেও, ওই এখানে এই যে ফুড ট্রাক মতন না, ওখানে বিক্রি করে, খুব ভালো করে।
হুম
চলো
মশালা।
তো দোসার দোকানে আর দাঁড়ালাম না আজকে প্রথমবার, মানে জেনারেলি আমরা কেউ দোসা পার্সেল প্রেফার করি না খেতে, বাট আজকে শরীরটাও খুব উইক লাগছে, আর তার সাথে এদিকে হঠাৎ মনে পড়লো আজকে তো কেকেআরের খেলাও রয়েছে, তো এনে চলে এলাম। তো এই এখন ডুগু বাড়িতে এসে এই যে খাচ্ছে দোসা, খেতে খেতে টিভিটা চালাতে গিয়েছিল এই যে। তো ভালো ভালো দিয়েছে, ঠিক আছে খাও।
হুম, অনেক ভালো হয়েছে।
তো যাই একটু ফ্রেশ হয়নি, তারপর বসে আরামসে ডিনারটাও করবো, টিভিও দেখবো। তো হয়ে গেলাম ফ্রেশ। আর এই হলো আজকে আমার ডিনার, রুটি আর রাজমা, তার সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। কালকে আছে অফিস, তাই আজ একটু তাড়াতাড়ি সব প্যাক আপ হবে এই আর কি। বাট তোমরা যাওয়ার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলো না। চলো টাটা, এনজয় করো।